আমার ছেলে মেয়ে মনে করে গাড়িতে আছি মানে বাড়িতে আছি, পা হেলিয়ে দুলিয়ে শুয়ে বসে যাচ্ছে। আর খুব তো আনন্দ, বাবার অফিসে যাচ্ছে, বাবার কাছে যাচ্ছে, কদিন বাবাকে দেখেনি। যাই হোক, আমরা সল্টলেক স্টেডিয়ামে এসে পৌঁছেছি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। এই যে রাস্তা দিয়ে চলছি, তো কখন পৌঁছবো কখন পৌঁছবো, ওদের তো আর তর সইছে না, কখন বাবাকে দেখবো, কখন বাবার কাছে যাব, কখন খেলা দেখবো, তো কত আনন্দ ওদের মনে।
চলে এসে ইয়ে করে নে, লম্বা করে নে, লম্বা করে
যাই হোক, বাবাকে অ্যাটলিস্ট পাওয়া গেল, বাবাকে পেয়েছি। স্টেডিয়ামের 3 নম্বর গেটে বাবা দাঁড়িয়েছিল, আগে থেকে ফোন করেছিল। তো এই যে আমরা গাড়ি পার্কিং করার জন্য ভেতরে ঢুকছি, স্টেডিয়ামের ভেতরে অফিসের পাশেই পার্কিংটা করব।
গাইস, ফাইনালি স্টেডিয়ামে চলে আসছি আমরা।
তো এই যে বাবাকে পেয়েছে।
হ্যালো গাইস, দেখো ফাইনালি আমরা চলে এসেছি স্টেডিয়ামে।
বাঁদিকে চল।
এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি একদম জায়গা মতো, যুব ভারতী স্টেডিয়াম।
রবির ভিআইপি আইওসিটা।
পুলিশি এলাকাটা দেখা।
স্টেডিয়ামের দেখো রাস্তাটা কত সুন্দর, গাড়ি পার্কিং করার দিকে আমরা যাচ্ছি। দুপাশটা এত সুন্দর লাগছে, ভীষণ মনোরম পরিবেশ। আমি আগেও দেখেছি এখানে, মানে যখন এসেছিলাম দেখেছিলাম যে দুপাশে ওদের অনেকেই আর কি ফুটবল প্র্যাকটিস করছে, ক্রিকেট প্র্যাকটিস করছে। তো আজকে যেহেতু যদিও দেখছি না, আবার সন্ধ্যার পর থেকে যদি প্র্যাকটিসটা হয় হতে পারে, হয়তো আবার ফেরার সময় যদি দেখতে পাই তো
গাড়ির থেকে বেরিয়ে পড়তো।
কোন দিকে যাবো? সোজা
তোমাদের দেখাবো। দেখো কি সুন্দর পরিবেশটা। আর এখানে এসে আমার একটা জিনিস শুধু দেখছি, যেদিকেই তাকাচ্ছি শুধু খাকি পোশাক।
সরে যাবো।
আর এই যে স্টেডিয়ামের ভেতরে আমরা ঢুকছি গাড়ি পার্কিং করার জন্য, পার্কিংয়ের জায়গাটা ওই পাশটাতে।
বাঁদিকে নেবো?
প্রথমেই ঢুকে নিয়ে একটু সাইডে পার্কিংয়ের জায়গাটা, তো সেইখানে সেদিকে আমরা যাচ্ছি। এই যে এই দিকটায় আমরা যাচ্ছি পার্কিং করার জন্য। তো কি সুন্দর লাগছে পরিবেশটা।
এখানে রাখো সাইডে।
আকাশটা একটু মেঘলা আজকে, আর হাওয়া প্রচণ্ড। এখানে তো মেঘ ডাকছে, তো খেলা হবে কিনা সেটাও ভাবছি।
ওই পাশে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি। তো গাড়ি পার্কিং করার জন্য আমরা কোথায় গাড়িটা পার্ক করব, একদম স্টেডিয়ামের ভেতরে আমরা ঢুকে পড়েছি। সঙ্গে আমার হাজবেন্ডও রয়েছে। তো স্টেডিয়ামের 3 নম্বর গেট থেকে ও আমাদেরকে নিল। নিয়ে গাড়ি পার্ক করার জন্য আমরা জায়গাটা খুঁজছি কোথায় আর কি ও রাখবে, সেটাই ফোন টোন করছে এই যে বাইরে। কারণ 7টা থেকে খেলা শুরু, শেষ কটায় গো?
8:30।
8:30টায় শেষ।
8:30।
ওই জন্য গাড়িটাকে সেফ জায়গায় রাখার জন্য আমরা খুঁজছি। হ্যাঁ, কোথায় পার্ক করবে? নামবো আমরা,
কোন দিকে বলো?
এই তো এদিক দিয়ে যাবি,
আমরা ওখানে পার্কিং এ যাব।
হুম
গিয়ে একদম ওইখানে গেটে জিজ্ঞেস করে নিবি যে ভিআইপিতে আমি এখানে পার্কিংটা করবো, ঠিক আছে?
হুম হুম।
তা ওখানে তোকে দেখিয়ে দেবে ওখানে।
আমাদের এখন পার্কিং এর জন্য জায়গা খোঁজাখুঁজি চলছে।
তাহলে
নাম্বার
বাবা এখানে নামবো না, ওখানে যাবো।
ওখান থেকে আবার এতটা হেঁটে আসবে নাকি?
চলো ভিডিও ভিডিও করবো।
আসবো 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 আসবো, ভিডিও করতে করতে আসবো।
তাহলে তোমরা এক কাজ করো,
যাবো যাবো ওখানে। গৌরব চলো,
আমি কতক্ষণ আমার অফিসে থাকতে হবে, একটু কাজ আছে, টিকিট দিতে হবে, তারপরে এখানে থাকবা।
যাও যাও যাও, চলো যাও যাও যাও, তুমি যাও না, আমরা এখানেই রয়েছি।
তাহলে তোমাদের কাছে আপাতত আমি টিকিট দিয়ে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আমরা এখানেই থাকছি।
টিকিট আপাতত এনে তিনটে টিকিট দিয়ে রাখলাম, ঠিক আছে?
তুমি অফিসের সমস্ত কাজ, একটা দুটো তিনটে, হ্যাঁ
D2 ticket, হ্যাঁ টিকিট দিয়ে রাখলাম, ঢুকবা না টিকিটে, এখানেই থাকবা, আমি কাজ সেরে আসছি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবকিছু বুঝিয়ে দিয়ে যাচ্ছে, আমরা এরকম করেই করবো।
ঠিক আছে?
সবসময় টানে কেন?
আচ্ছা যাও, ওর অফিসে কাজ আছে, অফিসের কাজটা মিটিয়ে আসো।
কন্টেন্ট কন্টেন্ট
কন্টেন্ট
ভালো লাগে না।
ইমা কি হলো, রাগ করছে ভাই?
কি হলো, রাগ করলি কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাকু ভাইপোর মধ্যে ঝগড়া চলছে এখন টিকিট নিয়ে, কে টিকিট রাখবে?
টানে কেন,
ওলে বাবা রে, ঝগড়াই কে।
টানে কেন?
এই কি সুন্দর হাওয়া গো বাইরে, চলো চলো গাড়িটা পার্ক করি আগে, পার্ক করি বলছি। উফ দেখি দেখি টিকিটটা দেখি আমি একটু। টিকিট চলে এসছে আমাদের হাতে বন্ধুরা, এই দেখো টিকিট চলে এসছে, তোমরাও চলে এসো। ওফ কি দারুণ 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 দারুণ। ওই ভিআইপির পাশটা কোথায় গেল? গাড়ি পার্ক তোমার কাছে আছে তো গৌরব?
হুম,
তোমার কাছে আছে তো? কোথায় পার্ক করবো? এখানে
ভিআইপি পার্কিং ওইটা মনে হয়
গাড়ি এখন পার্ক করতে আমরা যাচ্ছি। কোন দিক দিয়ে যেতে হবে? বাইরে দিয়ে
বাইরে বলতে একদম বাইরে না, শোন না সব দিক।
জিজ্ঞেস করো তো,
ভিআইপি পার্কিং যেটা আছে সেটা কোথায়? পুরো রাস্তায় বেরোতে হবে? পুরো রাস্তায় তো বেরোতে বারণ করলো আমাদেরকে।
বলো স্টাফ আছে এখানকারের,
স্টাফেরই ওই সামনে আর কি বললো পার্কিং করতে তাদেরকে, ওখান থেকেই তো বললো এদিকে আসতে, বললো একদম বাইরে বেরোবে না, এখান থেকে ডান দিকে বললো কোথায় একটা পার্কিং আছে, ওইটা না তো ওই যে কালো গাড়িটা আছে, হ্যাঁ
ওখানে থেকে তো বলে গেলেন উনি। হ্যাঁ বলো যে এখানের স্টাফ।
ওটাই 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 বাপি ওটাই বললো।
ওটাই হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা। কোন গেটটা?
ওই যে ওই গাড়ি ঢুকছে পিছন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা গাড়িটা পার্ক করে নিই। কোন দিক দিয়ে? দিক দিয়ে? হুম চলো। কোন দিক দিয়ে? ওই যে ওখানে।
এই বেশি দূরে রাখবো না বুঝলে তো, কারণ আমাদের
হ্যাঁ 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 এখানে এখানে এই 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 কর্নারটা রেখে দাও। এই যে এই যে এই যে এই যে কর্নার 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 এখানটাই, ওই দিকটা মুখ করে রাখো, ওই যে এই এই পাশটা।
ওই দিকটা যতটা পারি দোকানদারে।
আরে তোমার ডান দিকটা মুখ করে রেখে দাও।
এই যে এখানে
হ্যাঁ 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 এখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানেই রাখো, এখানেই রাখো। আমি বলছি সিঙ্গেল রাখো, সিঙ্গেল রাখো।
সিঙ্গেল রাখো, সিঙ্গেল রাখো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এখানেই পার্কিং এর জায়গাটা কি সুন্দর।
Wow, so sweet guys.